আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam ভাই বোনের, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়া ভালো রাখুক, আমাদের সবাই জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো পানি সৃষ্টি রহস্য। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা পাক কালামে ইরশাদ করেন, অর্থাৎ আর আমি প্রাণবন্ত সবকিছু পানি থেকে সৃষ্টি করলাম, এরপরও কি তারা বিশ্বাস স্থাপন করবে না? তারপর সে পানি দ্বারা আমি মনোরম উদ্যান সৃষ্টি করেছি, তার বৃক্ষাদি উৎপন্ন করার শক্তি তোমাদের নেই। সূরা আম্বিয়া তিরিশ নম্বর আয়াত। অর্থাৎ অতএব আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য আছে কি? বরং তারা সত্য বিচ্যুত সম্প্রদায়। সূরা নমল ষাট নম্বর আয়াত। জীবনের জন্য পানি একটি অতিশয় অপরিহার্য বস্তু। মানুষ, পশু, বৃক্ষ, তরুলতা নির্বিশেষে সকলেরই বেঁচে থাকার জন্য পানি অত্যন্ত অপরিহার্য। আর আল্লাহ তাআলা এরূপ একটি অপরিহার্য বস্তুকে অফুরন্ত সৃষ্টি করেছেন, যা তাঁর অসীম কুদরত ও অনুগ্রহেরই সাক্ষ্য বহন করে। পানির যথার্থ মূল্য মানুষ তখনই অনুধাবন করতে পারে যখন সে প্রচণ্ড তৃষ্ণায় কাতর হয়ে পড়ে। তখন এক ঢোক পানির জন্য নিজের সর্বস্ব দিয়ে দিতেও সে সামান্যতম দ্বিধা করে না। অথচ মানুষ আল্লাহর এমন একটি অপরিহার্য অনুগ্রহের ব্যাপারে সম্পূর্ণ উদাসীন এবং তাঁর কৃতজ্ঞতা প্রকাশে দ্বিধান্বিত। এটা আল্লাহর অসীম অনুগ্রহ যে তিনি এরূপ প্রয়োজনীয় বস্তুকে অধিক পরিমাণে এবং ব্যাপক ও বিস্তৃত করে সৃষ্টি করেছেন, যা পৃথিবীর প্রায় সকল স্থানেই সহজলভ্য। মানুষ, পশু, বৃক্ষলতা সকলেই স্ব স্ব স্থানে তৃষ্ণার মুহূর্তে পানি পান করতে পারে। পানি যদি অন্যান্য দ্রব্যের ন্যায় স্বল্প পরিমাণে ও দুর্লভ হতো, তাহলে সকলের পক্ষেই জীবন ধারণ দুরূহ হয়ে পড়ত, বরং সৃষ্টি গতির সৃষ্টির গতি ব্যাহত হতো। এবার লক্ষ্য করো, আল্লাহ তাআলা পানিকে কিরূপ তরল ও সূক্ষ্ম করে সৃষ্টি করেছেন। আকাশ থেকে যখন বৃষ্টি পড়ে তখন তা বৃক্ষ তরুলতার মূলে গিয়ে পৌঁছে সেগুলোর খাদ্যে পরিণত হয়। অতঃপর সূর্যের তাপে আবার তা বাষ্পে পরিণত হয়ে উপরে উঠে যায়। পানির অতি সূক্ষ্মতা খাদ্য পাকস্থলীতে পৌঁছাতে এবং হজম করতে সাহায্য করে। মানুষ যখন পিপাসার্ত হয় তখন পানি পান করে এক অমৃত স্বাদ লাভ করে। এতে তার সকল ক্লান্তি ও অবসাদ দূর হয়ে যায়, দেহে ফিরে আসে সতেজতা ও নতুন প্রাণ। তাছাড়া নিয়মিত পানি পান করা দ্বারা অনেক জটিল ও দুরারোগ্য ব্যাধি থেকে রক্ষা পাওয়া যায়। শ্রমিক সারাদিন কাজকর্মের পর যখন পরিচ্ছন্ন শীতল পানিতে গোসল করে এবং এক গ্লাস ঠান্ডা পানি পান করে, তখন তার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়, শরীরে ফিরে আসে নতুন শক্তি ও আমেজ। মানুষ যখন চরম ক্রোধে উত্তেজিত হয়ে পড়ে তখন পানি পান করালে তা কিছুটা লাঘব হয়। তাছাড়া পানির মিশ্রণ ব্যতীত খাদ্যদ্রব্য প্রস্তুত হয় না বললেই চলে। পানি দ্বারা নানা ধরনের সুপেয় শরবত বা পানীয় তৈরি করা হয়। পানি দিয়ে মানুষ অজু গোসল করে পবিত্রতা অর্জন করে। এতে শরীরের ময়লা দূর হয় এবং শরীর সুস্থ থাকে। ময়লা, অপরিচ্ছন্ন ও অপবিত্র কাপড় চোপড় এবং অন্যান্য আসবাবপত্র ধুয়ে পরিষ্কার ও পবিত্র করে। অন্যান্য প্রাণীও পানি পান করে তৃষ্ণা মিটায়। পানিতে ভিজে নিজের শরীর শীতল ও পরিষ্কার করে এবং নানাবিধ উপকার লাভ করে। ইট, মাটি, বালু ইত্যাদি মিশ্রণের ক্ষেত্রে এবং নরম করতে পানি অপরিহার্য। পানি অতি সূক্ষ্ম হওয়ার কারণে অতি সহজেই এগুলোর সাথে মিশে যায়। এতে মানুষ ঘরবাড়ি, ইমারত সহজে নির্মাণ করতে সক্ষম হয়। অগ্নিকুণ্ডের সময় অগ্নিকাণ্ডের সময় পানি ছাড়া কোনো গতি থাকে না। জ্বলন্ত অগ্নিশিখার উপর পানি ঢেলে দিলে তা নির্বাপিত হয়। পানির যে আরও কত উপকারিতা রয়েছে তা এই সংক্ষিপ্ত পরিসরে বর্ণনা করে শেষ করা সম্ভব নয়। এই অফুরন্ত নিয়ামত আমরা কি পরিমাণে যে ভোগ করছি তার কোনো পরিসংখ্যান নেই। মহান আল্লাহ তাআলা যদি এত অধিক পরিমাণে পানি সৃষ্টি না করতেন তাহলে জীবনযাত্রা মারাত্মকভাবে বিঘ্নিত হতো এবং প্রাণীর পক্ষে জীবন ধারণ করাই অসম্ভব হয়ে পড়ত। লক্ষ কোটি শকর সেই করুণাময় আল্লাহর দরবারে, যিনি পানিকে অধিক পরিমাণে সৃষ্টি করেছেন এবং তাকে পৃথিবীর সর্বত্র বিস্তৃত করে দিয়েছেন, যাতে তার ব্যবহার আমাদের জন্য সহজ ও ব্যাপক হয়, যেন আমাদের জীবনযাত্রা গতিময় ও শান্তিময় হয়। আল্লাহ পাকের এসব অফুরন্ত অনুগ্রহ ও নিয়ামতের হিসেব করতে যাওয়া বেয়াকুবি ছাড়ার অপর কিছুই নয়। পবিত্র কোরআনে আল্লাহ পাক ইরশাদ করেন, অর্থাৎ যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করো তবে গুণে শেষ করতে পারবে না। সূরা ইব্রাহিম চৌত্রিশ নম্বর আয়াত আয়াত চৌত্রিশ নম্বর আয়াত। আজকে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।